সো গাইজ, আজকে একটা চকচকে ঝকঝকে নিউ ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। চলো আজকে তোমাদের কি করবো তোমাদেরকে অবশ্যই বলছি। চলো দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে এখানে দেখতে পাচ্ছ তাল, তাল নয় ঠিক তালের আটিগুলো, মানে যেখানে যে তালের আটিগুলো হয়, মানে একটা তালের ভেতরে যে একটা আটির মতো হয় বীজ, তাল পাকা তালের বীজে, তো ওর ভেতরে একটা শাঁস থাকে, প্রচণ্ড সুন্দর খেতে হয়। এই যে এই শাঁসটা হয়, এখানে একটা শাঁস থাকে, আমি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এরকম টাইপের হয় শাঁসটা। তো এর ভেতরে প্রচণ্ড সুন্দর একটা জিনিস থাকে, সেই শাঁসটা প্রচণ্ড সুন্দর খেতে, খুব মিষ্টি। তোমরা খেয়ে দেখো, তোমরা যদি কেউ খেয়ে দেখে থাকো তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর দেখো আমি আজকে এখানে খাচ্ছি, তো কেটে খাবো, তো তোমাদেরকে দেখাচ্ছি। চলো, তো চলো, এই যে এখানে দেখতে পাচ্ছ কাটারি নিয়ে আমি চলে এসেছি, ঠিক আছে? এই যে কাটারি নিয়ে চলে এসেছি, আর এটা দিয়ে আমি আজকে কাটবো ওইগুলো, মানে ওই যে তালের ইয়েগুলো। তো এখান থেকে দুটো তিনটে নিয়ে নিই, এই যে নিয়ে চলে এসেছিলাম আগে থেকে, বাট এই যে নিয়ে চলে এসেছি, হ্যাঁ দেখো। বাট এর ভেতরে যে কী আছে ওটা খেয়ে দেখবো। দেখো তোমরা তালের যে আঁটিটা হয়, এই যে আঁটিটা, ঠিক আছে? আর এই যে এর ভেতরে একটা শাঁস থাকে, এই যে শাঁসটা, তো দেখতে পাচ্ছ এই যে শাঁসটা, এই শাঁসটা প্রচণ্ড খেতে ভালো। আর আমি যে খাচ্ছি দেখো, আর
পেয়েছি ভালো রে। দেখ দেখ, ওই ধারে মাটি ইয়ে দেয়ালগুলো ধারে কটা ভালো আছে তাহলে।
খাচ্ছি শেষ করলাম। তো এটা প্রচুর খেতে ভালো, তোমরা খেতে পারো, প্রচুর মিষ্টি। আর তোমরা যদি সত্যিকার খেয়ে থাকো, আর তোমরা যদি খাও, খেতে যাও তাহলে বলবে, আর যদি খেয়ে থাকো তাহলে বলবে, কমেন্ট করবে। আমি জয় ব্লগ বলছি, আমার নাম জয়।
হাতটা ধুতে বলবি, ঘরে সব নাচছে, হাতটা ধুতে বলবি।
আর তোমরা যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেখো আমি প্রচুর কষ্ট করছি, মেহনত করছি ভিডিও বানানোর জন্য। আর তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কী করে হবে, একটু সাপোর্ট করো। আর এতটুকু এরকম করে ছাড়াতে হয়, এই যে কাটারিটা, এই যে মনে করো আঁকুরটা, এই যে আঁকুরটা, এটা মাঝে মাঝে ফেলে দিতে হয়, ঠিক আছে? তা আমি যেহেতু ভিডিও করছি আমি কাটতে পারছি না, না তোমাদের দেখাতাম, বাট এরকম করে ছাড়িয়ে এর ভেতরে যে এদের শাঁসটা, এই যে এইখানে শাঁসটা থাকে, বাট আমি খেয়ে নিয়েছি অলরেডি। আর এখানে শাঁসটা থাকে, আর এই শাঁসটা প্রচণ্ড খেতে ভালো, আর তোমরা চাইলে খেয়ে দেখতে পারো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যেহেতু আমার প্রতিদিনের নিউ নিউ নতুন নতুন ব্লগ আসছে। এই যে মা দেখাচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা দেখতে পাচ্ছ। আর মা দেখাচ্ছে যাতে তোমরা লোভ না দিয়ে দাও, আর লোভ দিও না তাহলে পেটে বাজবে, কিন্তু লোভ দিলে কিন্তু পেটে বাজবে, ঠিক আছে? আর দেখো, প্রতিদিন ভিডিও ছাড়া আছে, তোমরা দেখে আসতে পারো। আমি প্রতিদিন কি করি না করি সব ভিডিওগুলো ছাড়া আছে ইউটিউবের মধ্যে, তোমরা দেখে আসতে পারো। আজকে যেমন আছে ভোজবাড়ি, তো ওই ভিডিওটাও পাবে তোমরা। তো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তব তক কে লিয়ে বাই।